ওয়েবসাইট অ্যামাজনও দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা সেল করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অ্যামাজনও আছে, অ্যামাজনও আছে প্রোডাক্ট, অ্যামাজনও প্রোডাক্ট অ্যাভেলেবেল।
অ্যামাজন, এই যে দেখেন অ্যামাজনেও কিন্তু এই প্রোডাক্টটা, এই যে দেখেন অ্যামাজন এই প্রোডাক্টটা কিন্তু তারাও সেল করতে।
ক্যাপসুল অর্ডার করেন, আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রোজেন লোশন।
কি বলতেছেন ভাই?
ভাই এই শীতে আপনাদের লোশন ইউজ করতে পরে।
শীত গরমে তো সবসময় ইউজ করতে পারবেন। লোশনটা গিফট দিয়ে দিচ্ছেন, মানে এটার সাথে এটা একটা নিলেই গিফট।
জি অবশ্যই গিফট দিচ্ছি ভাই। ভাই সামনে তো আপনার বাহ্যিক দৃষ্টিতে ফর্সা হচ্ছেন, ভিতর থেকে ফর্সা হচ্ছেন না।
কি বলতেছেন ভাই?
নর্মালি কিছুদিন যাচ্ছে, তারপর আবার স্কিনটা আবার কালো হয়ে যাচ্ছে। তো তাদের জন্য একটা বেস্ট সলিউশন নিয়ে আসলাম ফ্রোজেন কোলাজেন ট্যাবলেট নিয়ে, সাপ্লিমেন্ট প্রোডাক্ট।
এই যে ডায়েটারি সাপ্লিমেন্ট প্রোডাক্ট, এগুলা হোয়াইটেনিং।
জি হোয়াইটেনিং হোয়াইটেনিং।
অনেকে কিন্তু ক্রিম দিয়ে উপর দিয়ে ফর্সাটা হচ্ছেন, ভিতর থেকে শরীরের ভিতর।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, তাহমিনা ব্লগের ভিউয়ারদের জন্য আলহামদুলিল্লাহ ভিউয়ার্স অনেক ভালো লাগছে। কেননা ভালো লাগছে যে আমার মুখের কথা কাজে আলহামদুলিল্লাহ ভিউয়ার্সরা ঠিক পাইতেছে, তার জন্য হ্যাঁ স্যাটিসফাই।
ওকে, মানে এক কথায় কাস্টমার স্যাটিসফাই, মানে আপনারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে।
জি অবশ্যই, জি ভাই জি
ওয়াও, ঢাকার ভিতর ঢাকার বাইরে সব জায়গায়।
অবশ্যই সব জায়গায়। জি
ওকে, তো ঠিক আছে, আমরা আজকে কি দেখাবো?
ভাই, নেক্সট নেক্সট উইকে আপনার ব্লগের ভিউয়ারদের যাদের সব প্রোডাক্টগুলো সেল করছি, যারা সবাই thank you ভাই, অনেক ভালো লাগছে আপনার প্রোডাক্টটা অনেক, একটা লিস্ট তৈরি করবো আমি, একটা
হ্যাঁ হ্যাঁ, মানে মোবাইলে যারা হোয়াটসঅ্যাপ ইমোতে যে কমেন্টস গুলো করছে।
মোবাইল একটা লিস্ট তৈরি করে হ্যাঁ প্রোডাক্টগুলো নিয়ে কমেন্টসে ওইটা দেখিয়ে দেবো আপনাকে অবশ্যই।
ওকে, নেক্সট কোনো ভিডিওতে নাকি?
জি নেক্সট নেক্সট উইকে, জি নেক্সট কোন ভিডিওতে।
ওকে, নেক্সট উইকে।
জি ভাই আজকে নিয়ে আসছি ভাই নর্মালি যেসব আপুরা হ্যাঁ দুশ্চিন্তা ভুগছেন, নর্মালি অনেকে ভাই নর্মালি আপনার এই বডির উপরে যে লোশন ইউজ করে, ক্রিম ইউজ করে, কিংবা আপনার বিভিন্ন ক্রিম দিয়ে হ্যাঁ আপনার বাহ্যিক দৃষ্টিতে ফর্সা হচ্ছেন, ভিতর থেকে ফর্সা হচ্ছেন না।
ওকে, তা আজকে কি বিষয় নিয়ে?
নর্মালি কিছুদিন যাচ্ছে, তারপর আবার স্কিনটা আবার কালো হয়ে যাচ্ছে। তো তাদের জন্য একটা বেস্ট সলিউশন নিয়ে আসলাম ফ্রোজেন কোলাজেন ট্যাবলেট নিয়ে, তার সাথে আপনার অ্যালগো একটা ট্যাবলেট।
ওকে, মানে সাপ্লিমেন্ট।
জি ভাই এটা হচ্ছে কি আপনার এটা ভিতর থেকে ফর্সা করার জন্য।
ওকে, ফ্রোজেন কোলাজেনের সাপ্লিমেন্ট, এটা কোনো মেডিসিন না, এটা একটা কিন্তু সাপ্লিমেন্ট, এখানে লেখাই আছে।
জি এটা একটা সাপ্লিমেন্ট। জি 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 সাপ্লিমেন্ট প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে ডায়েটারি সাপ্লিমেন্ট প্রোডাক্ট, এগুলা হোয়াইটেনিং।
জি হোয়াইটেনিং হোয়াইটেনিং
অনেকে কিন্তু ক্রিম দিয়ে উপর দিয়ে ফর্সাটা হচ্ছেন, ভিতর থেকে শরীরের ভিতর থেকে ফর্সা হচ্ছেন না, তাদের জন্য আর কি বেস্ট সাপ্লিমেন্ট।
বেস্ট একটা সাপ্লিমেন্ট। জি জি ন্যাচারালি ভিতর, হ্যাঁ চিরস্থায়ী ফর্সা করার জন্য ন্যাচারালি ভিতর থেকে ফর্সাটা করবে আপনার।
একদম শরীরের ভিতর থেকে ফর্সাটা কিন্তু চিরস্থায়ীভাবে থাকবে। ওকে,
তারপরে একটা নুপুর cosmetics আমি আগেই বলছি, আলহামদুলিল্লাহ Tahmina Vlogs ভিউয়ারদের জন্য না, সারা বাংলাদেশের মানুষের জন্য, যারা আপনার এই ভিডিওটা আমার দেখছেন তাদের জন্য বলি, আমার কাছে আপনি প্রোডাক্ট নেবেন সবসময় একদম ধামাকা অফার প্রোডাক্ট পাবেন, নর্মালি একদম রিজনেবল প্রাইসে।
আজকে ধামাকা অফার কি এখন বলবেন?
ভাই ধামাকা অফার হচ্ছে গিয়ে ভাই অবশ্যই ভাই বলবো ভাই, ভাই তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিই নুপুর cosmetics এর।
বলে দেন। ওকে, শপের অ্যাড্রেসটা একটু বলেন,
জি শপের অ্যাড্রেসটা বলে দিই, না হলে তো ধামাকা অফার পর আর খুঁজে হইতো না কোন জায়গায় অ্যাড্রেস দিছি।
কোন জায়গা থেকে?
জি আছে, জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ঢাকার আমরা staff quarter, Haji Hossain plaza.
আচ্ছা ঠিক আছে, আমরা শুনি।
আমার শপের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. আমার দোকান নাম্বার হচ্ছে সাতান্ন নম্বর দোকান। যারা ঢাকাতে ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই ঢাকার ভিতরে আসলে আমার যোগাযোগ, আমার ঢাকাতে আমার দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা ঢাকাতে কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর ডেলিভারি টাকা দিবেন। শুধু খালি আপনার ডেলিভারি চার্জ টাকা দিতে হবে।
ওকে, আগে দিতে হবে।
জি
তো যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, haji hossain plaza দ্বিতীয় তলায় এক্সেলেটরের ঠিক বাম পাশে নাকি?
সবে চলে আসবেন অবশ্যই, হাজি হোসেন প্লাস। জি ভাই, ডান পাশে, ডান পাশে Nupur cosmetics, Nupur cosmetics and gift shop, আসলে আমাকে পেয়ে যাবেন।
নূপুর, আচ্ছা ডান পাশে নাকি? ডান পাশে Nupur cosmetic, একদম এক্সকেলেটরের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন বাইকে।
জি জি,
তো ঠিক আছে, আমরা এখন প্রোডাক্ট সম্পর্কে জানি। এটা হলো ফ্রোজেন কোলাজেন, তো খুব পপুলার, মোস্ট পপুলার কিন্তু ভাইরাল কিন্তু প্রোডাক্ট।
এটা হচ্ছে জি ভাই পপুলার ভাই। এটার মধ্যে কিন্তু ভাই কপি প্রোডাক্ট আছে। তবে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে আপনারা আপনারা যেখান থেকে প্রোডাক্টটা কালেক্ট করেন না কেন অবশ্যই আপনারা দেখে স্ক্যান করে তারপর প্রোডাক্টটা নেবেন। আমি প্রোডাক্টটা স্ক্যান করে দেখাই দিচ্ছি আপনাদের ভাই।
ওকে, ফ্রোজেন ক্লোজেন পপুলার একটা প্রোডাক্ট।
জি অবশ্যই। আপনার প্রথম অবস্থায় প্রথমেই আপনারা আপনার গুগল লেন্সে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
গুগল লেন্সে গিয়ে এখানে আপনার গুগল লেন্সে যায় বা এখানে দেখেন আপনার বারকোড দেওয়া আছে এখানে। আর দেখেন আপনার product made in Thailand, Thailand originally original product.
আচ্ছা বারকোড, okay, product in Thailand.
জি, এখানে ম্যানুফ্যাকচারিং এক্সপায়ারি দেওয়া দেওয়া আছে।
ও ফ্রোজেন কোলাজেন খুব ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, অনলাইন প্রচুর viral.
জি, এখানে আপনার স্ক্যানার করলে ভাই দেখেন, এই দেখেন, এই এটা আপনার হচ্ছে গিয়ে বারকোডটা, বারকোডটা চাপ দিলে এই দেখেন স্ক্যানার ধরে নিচ্ছে, দেখেন আইসা পড়বো নরমালি।
নেট স্লো, net স্লোর কারণে অনেক সময় প্রবলেম হয়।
ভাই নেট স্লো ভাই, আমি ডাটা অন করে দিচ্ছি, ডাটা অন করে দিচ্ছি আমি।
ওকে, আমরা দেখি
এই যে আবার দেখা যায় ডাটা অন করে দিলাম আমি, আমি ওয়াইফাই বন্ধ করে দিচ্ছি, ওয়াইফাই একটু সমস্যা।
একটু নেট স্লো প্রবলেম করে, আসতেছে না, আসছে?
এই যে দেখেন এসে পড়ছে অবশ্যই।
ওকে, এই যে চলে আসছে।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন আমি স্ক্যান করছি, এই দেখেন স্ক্যান আসে ফ্রোজেন কোলাজেন অরিজিনাল বাইরের একটা প্রোডাক্ট, সব পুরো ব্র্যান্ডের সবকিছু ডিটেলস সবকিছু এসে পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ফ্রোজেন কোলাজেনের সকল। ওকে, আবার একটু দেখি।
জি অবশ্যই দেখাই দেন ভাই, সবকিছু চলে আসে।
এই যে বাংলাদেশের বিভিন্ন ইয়াতেও, বিভিন্ন ওয়েবসাইটে, অ্যামাজনও দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা সেল করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অ্যামাজনও আছে, অ্যামাজনও আছে প্রোডাক্ট, অ্যামাজনও প্রোডাক্ট অ্যাভেলেবেল।
অ্যামাজন, এই যে দেখেন অ্যামাজনেও কিন্তু এই প্রোডাক্টটা, এই যে দেখেন অ্যামাজন এই প্রোডাক্টটা কিন্তু তারাও সেল করতেছে। হ্যাঁ, অ্যামাজন তো সবাই জানেন, ইন্টারন্যাশনাল আমেরিকান একটা ই কমার্স সাইট।
জি
তো এখান পঁয়তাল্লিশ ডলারে, পঁয়তাল্লিশ দশমিক ষাট ডলারে ষাট সেন্টে আর কি তারা সেল করে থাকে।
পঁয়তাল্লিশ ডলার, ষাট ডলার। জি
হুম, এই যে প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে।
এখানে দেওয়া আছে। জি অবশ্যই,
ওকে, তার মানে অ্যামাজনও এই প্রোডাক্টটা কিন্তু তারা সেল করে থাকতেছে, যে কতটা মানে কোয়ালিটিফুল এবং অথেন্টিক প্রোডাক্ট।
জি অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট, Nupur cosmetics authentic product দিবে আপনাদের।
তো আচ্ছা, এখানে দেখা যাচ্ছে দুইটা দুই কালার, দুইটা কি একই জিনিস?
ভাই জি দুইটা দুই কালার ভাই, একই জিনিস।
আচ্ছা, জাস্ট কালারটা ভিন্ন নাকি?
জি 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 জি,
এটা তো ক্যাপসুলের মতো নাকি?
এটা ভাই এটা ক্যাপসুল, এটাও ক্যাপসুল, এটাও ক্যাপসুল।
ক্যাপসুলের মতো। এই যে দেখেন এখানে আছে প্রিমিয়াম ক্লোজেন পিডিট নয় নয় হাজার এমজি আর এল গ্লোথিন তিন হাজার এমজি।
জি জি জি, কোলাজেন, হ্যাঁ
গ্লোথিনের কাজটা হলো, ক্লোজেনের কাজটা হলো ভিতর থেকে ফর্সা, মানে মূল কাজটা হলো ফর্সার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ, আর এটার ভিতরে টু ইন ওয়ান দেওয়া, ষাট পিস ক্যাপসুল নাকি? এটাও ষাট পিস, এটাও ষাট পিস।
ষাট পিস, জি এটাও ষাট পিস, জি অবশ্যই।
এটা কিন্তু মেডিসিন না ভিউয়ার্স, বারবার বলতেছি, এটা হলো সাপ্লিমেন্টের ক্যাপসুল।
এটা সাপ্লিমেন্ট। জি
ওকে, তো ঠিক আছে, এই যে অরিজিনাল গুলা স্ক্যানার আছে, হ্যাঁ এগুলো দেখে নেবেন, সবকিছু দেখে নিয়ে তারপর চেক করবেন।
অবশ্যই, অরিজিনাল দুইটার মধ্যে স্ক্যানার আছে, দেখে নেবেন আপনারা অবশ্যই।
অ্যামাজনে আপনারা তো দেখালাম, এগুলাও কিন্তু স্ক্যানার করলে কিন্তু অ্যামাজনের প্রোডাক্ট পেয়ে যাবেন, এগুলো প্রোডাক্ট।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন।
এই যে এখানে স্ক্যানার বার আছে, সবকিছু দেওয়া আছে।
জি এখানে স্ক্যানার বানাচ্ছে।
হ্যাঁ, ওকে, তাইলে দুটোটাই ষাট পিসের ক্যাপসুল, সাথেই আবার এটা কি অ্যালগ্লোটে, অ্যালগ্লোটা ফাইভ বেরি, এটা ত্রিশ পিসের একটা ট্যাবলেট নাকি?
জি ভাই, ভাই এটা হচ্ছে অ্যালগোলটা। জি অ্যালগোলটা, জি ত্রিশ পিসের একটা ট্যাবলেট। জি
বিভিন্ন ফল দিয়ে, সবগুলো কিন্তু প্রাকৃতিক উপাদান, বিভিন্ন ফল দিয়ে তৈরি,
প্রাকৃতিক ন্যাচারাল এটা হচ্ছে কি আপনার অ্যালগোটা ফাইভ বেরি প্লাস, এটা হচ্ছে কি আপনার ফ্রোজেন ক্লোজেন।
ফাইভ বেরি প্লাস।
হ্যাঁ, তবে ভাই ধামাকা অফার হচ্ছে, আচ্ছা ধামাকা অফার তো বললেন না ভাই, ভুলে গেলাম তো ভাই।
আচ্ছা, ধামাকা অফারটা একটু বলি,
হ্যাঁ, ধামাকা অফার হচ্ছে নুপুর cosmetics এ আপনারা যেটি কালেক্ট করেন না কেন, যদি একটা ফ্রোজেন ক্যাপসুল অর্ডার করেন আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রোজেন লোশন।
কি বলতেছেন ভাই?
ভাই এই শীতে আপনাদের লোশন ইউজ করতে না পড়ে।
শীত গরমে তো সবসময় ইউজ করতে পারবে নাকি?
জি জি অবশ্যই, এটা জন্য ফর্সার কাজে।
মানে ফ্রোজেন কোলাজেনেরই আবার লোশন আছে, বডি লোশন।
জি অবশ্যই, এটা ভাই ফ্রি থাকবে।
ওয়াও, এই যে হোয়াইটেনিং এক্স টেন, মানে দশ শেড ফর্সা করবে এই হোয়াইটেনিং লোশনটা।
জি
এটাও কিন্তু মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, সেম প্রোডাক্ট কিন্তু।
জি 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 মেন থাইল্যান্ডের এটা প্রোডাক্ট, সেম প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে ফ্রোজেন কোলাজেনের সেম প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন, লোশনটা গিফট দিয়ে দিচ্ছেন, মানে এটার সাথে এটা একটা নিলেই গিফট।
জি, এটা ক্যাপসুল লোশন। জি অবশ্যই গিফট দিয়ে দিচ্ছি ভাই। ভাই সামনে তো শীত এসে পড়তেছে ভাই, নর্মালি ভিতর থেকে ফর্সা হইলেন, কিন্তু শীতের মধ্যে আপনি কি দিবেন?
কি বলতেছেন ভাই? হ্যাঁ হ্যাঁ,
নর্মালি তো লোশন দিতে হবে।
শীতে কিন্তু স্কিনটা একটু কালচে হয়ে যায় বেশি, লোশনটা ইউজ করবেন।
জি, তার জন্য ভাই এই ফ্রোজেন কোলাজেন লোশনটা ভাই গিফট করে দিলাম ভাই, ফ্রি দিয়ে দিলাম ভাই, ফুল বডিতে ইউজ করবেন
ওকে, ফুল বডিতে কিন্তু ইউজ করতে পারে। এটা কি ফেসেও দিতে পারবে?
ভাই। ফেসে বাদে, ফেসও দেখা আছে ভাই, নর্মালি আমি ফেস বাদেই বলি
এখানে তো ফেসও দেখাইছিল, ফেস বডি, ফেসে আপনার ক্রিম ইউজ করেন যদি আপনার, কিন্তু এখানে ফেসও দেখাইছে।
ভাই, নর্মালি আমি আপনাকে বলি ফেসে দেখা যাচ্ছে। জি, নর্মালি ভিতরে একটা, ভিতর থেকে ফর্সা হবেন, উপর দিয়ে ফর্সা হবেন, পুরো শরীর ফর্সা হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, ভিতরে বাইরে সব দিক থেকে ফর্সা হবে।
জি, সব দিক থেকে ফর্সা হবেন। হুম, জি, ধামাকা অফার ভাই।
ওয়াও, ধামাকা অফার। এই যে দেখেন লোশনটা দেখেন, আনবক্স করছি।
জি, আনবক্স করে দিয়েছি।
হ্যাঁ, এটা ফেসেও ইউজ করতে পারবেন যদি আপনাদের ক্রিম যদি সন্দেহ লাগে তো আপনারা ফেসে অন্য ক্রিম, night cream use করতে পারেন, বাট এটাও ফেসেও ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
জি, যারা একটা প্রোডাক্ট, হ্যাঁ ভাই, ভাই যে একটি প্রোডাক্টটাকে কালেক্ট করুন কেন, যেটা কেন একটা ফ্রোজেন লোশন থাকবে,
ওকে, এখান থেকে যেটাই নেক, অ্যালগ্লোটা ফাইভ বেরও যদি নেন এরকম একটা লোশন গিফট, বা এখান থেকে তো এটা তো একই ফ্রোজেন ক্লোজেন, এটা হলো ফ্রোজেন ডিটক্স, হ্যাঁ ফ্রোজেন ডিটক্স, আর এটা হলো ফ্রোজেন ক্লোজেন।
একই ফ্রোজেন কোলাজেন। জি জি,
হ্যাঁ, যেটাই নেন একটা কিন্তু লোশন গিফট পেয়ে যাচ্ছেন।
কোলাজেন টেন এক্স। জি, একটা লোশন ফ্রি, লোশন ফ্রি।
তো ওকে, অনেকে প্রশ্ন করতে পারে আবার গিফটের টাকা, গিফটের টাকাটা কি আবার প্রোডাক্টে ধরতেছেন কিনা?
জি, না ভাই, না ভাই, না ভাই, পরে এরকম ধরছি না ভাই নর্মালি।
আচ্ছা, আমরা তাহলে একটু প্রাইসটা শুনি প্রোডাক্টের।
জি, আমাদের প্রাইসটা হচ্ছে কি আমাদের অ্যালগোলা ট্যাবলেট যেটা, এটা রাখছে কি আমরা মাত্র ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যাচাই করে দেখতে পারেন যে এগুলো প্রাইস কিরকম।
জি অবশ্যই যাচাই করে দেখতে পারবেন। প্রোডাক্টের রেঞ্জ চেঞ্জ করা হচ্ছে।
যে
অরিজিনাল প্রোডাক্ট আমি বলছি আপনাদের আপুদের, আপনারা অরিজিনাল প্রোডাক্ট কোনো সময় কম পাবেন না, নর্মালি আপনি কপি প্রোডাক্টই কম পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তো ঠিক আছে, এক হাজার কত বল, আর কি ডিসকাউন্ট হবে?
পঞ্চাশ টাকা বা এক হাজার টাকা বরাবর যান, সাথে একটা লোশন ফ্রি, একটা লোশন ফ্রি পাচ্ছেন ভাই, একটা লোশন ফ্রি।
ওকে, লাস্ট প্রাইস এক, সাথে কিন্তু একটা লোশন গিফট। ওকে ওকে, ধামাকা অফার কিন্তু,
শীতের মধ্যে লোশন অ্যাপ্লাই করবেন বডিতে, ময়শ্চারাইজার হয়ে যাবে স্কিন।
কারণ শীতে কিন্তু স্কিনটা খুব কালচে হয়ে যায় রোদের একটা রোশনির কারণে, শীতের শীতকালীন।
জি, নর্মালি শীতে আপনি কাজ শীত টানে লোশন তো ইউজ করতেই হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লোশন ইউজ লাগে।
জি জি,
আর এগুলো তো ষাট দিনের ষাট ষাট পিস ক্যাপসুল যাবে না, দুই মাস যাবে নাকি?
ষাট ক্যাপসুল। জি ভাই, দুই মাস, দুই মাস, এটা হচ্ছে এক মাস, এটা দুই মাস।
আচ্ছা, দুই মাস। এটা কি খাবারের নিয়মটা কিভাবে?
এর খাবার নিয়ে হচ্ছে আপনার খাবারের বড় পেটে আপনার প্রতিদিন রাতের বেলা একটা করে খেতে হবে, একটা করে ক্যাপসুল খেতে হবে।
আধা ঘন্টা পর যে একটা করে খাবে প্রতিদিন।
জি জি জি
ওকে, তাই এরকম ক্যাপসুল কয়টা খেলে ভিতর থেকে ফর্সা আসবে?
ভাই, এরকম ক্যাপসুল আপনার তিনটা খেতে হবে পার্মানেন্ট পুরো ফর্সার জন্য।
তিনটা, মিনিমাম তিনটা খেতে হবে, তার মানে ছয় মাস যাবে, তিনটাতে ছয় মাস আপনারা এরকম খাবেন।
জি জি, ছয় ছয় মাস। জি, ছয় মাস,
আর এটা হলো কিন্তু ছয়টা লাগবে, এটা যেহেতু তিরিশ দিন, এটা এক মাস, এটাও কিন্তু তিন মাস নাকি?
এক মাস, এটাও ভাই তিন মাসে খেতে হবে, তিন মাসে তিনটা খেতে হবে, এরকম তিনটা।
তিন মাসে এরকম তিনটা খেতে হবে।
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে একদম তিন মাসের মধ্যে, এটা ছয় মাস নর্মালি এক হাজার টাকা।
ওকে, আচ্ছা, এটা বললেন প্রাইস হলো এক হাজার টাকা। আর এগুলো প্রাইস কত?
জি ভাই, এটা প্রাইস রাখছে কি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
যেটা নিতে চায় কোনো সমস্যা নাই, আটশো পঞ্চাশ টাকা।
রাউন্ড ফিগার করে দেন আটশো।
যান আটশো রাউন্ড করে করে দিলাম ভাই, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন একটা সাথে একটা লোশন ফ্রি গিফট, ধামাকা অফার ভাই নূপুর cosmetics
ওকে, আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম, সাথে একটা লোশন কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার। আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয় ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি করা যায়?
ভাই ষোলোশো টাকা। জি ভাই, ডেলিভারি চার্জ না, এখানে প্রোডাক্টের একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লোশন একটা গিফট পেয়ে যাচ্ছেন যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করলে।
জি জি অবশ্যই এক পারচেজ করলে জি
তো ঠিক আছে ভিউয়ার্স, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
কেমন করতে পারেন? জি, আগে দিতে হবে। জি
ওকে, ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে কত?
ভাই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি,
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।